যা পড়বেন তাই মনে থাকবে। এখন দেখেন আমাদের আরেকটু বাজেয়াপ্তকরণ পদ্ধতি দেখেন এখানে একটু, এগুলো হচ্ছে রিটেনের প্রশ্ন, এগুলো একটু এড়িয়ে যাওয়ার সুযোগ অনেকে বাদ দিয়ে দিচ্ছে, বাদ দেওয়া যাবে না এগুলো। এটা যদিও কোর্টের যাতে এমসিকিউ সব পড়বে, এটা যে বাজেয়াপ্ত যে করবে এর পদ্ধতিটা কি? এখানে আদালত কি করবে, যদি সিদ্ধান্ত হয় যে কোনো বাজেয়াপ্তযোগ্য উক্ত অপরাধ প্রমাণে হোক না হোক, বলছে প্রমাণিত হোক না হোক, বস্তুটি মাদকদ্রব্য হলে বাজেয়াপ্ত করে আদেশ দিবে, বস্তুটি মাদক না হলে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিবে। দেখেন যদি মাদক হয় বাজেয়াপ্ত করবে, আর না হলে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিবে। আর মাদকদ্রব্য বিক্রয় অর্থ অবশ্যই সরকারি কোষাগারে, এটা হলো এমসিকিউ যে মাদক কোথায় জমা দেওয়ার আদেশ প্রদান করবে। আর এটা দেখেন ইম্পর্টেন্ট একটা বিষয়, যদি কোনো বাজেয়াপ্তযোগ্য বস্তু আটক করা হয়, এই দেখেন এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে জানেন, রিটার্নের প্রশ্ন এই একটা লাইনে। যদি কোনো বাজেয়াপ্তযোগ্য কোনো বস্তু আটক করা হয় কিন্তু তার সাথে সংশ্লিষ্ট অপরাধীকে পাওয়া যায় না, তাহলে মহাপরিচালক তার নিকট হইতে উদ্দেশ্যে কোনো অফিসার যিনি বস্তু আটককারী ঊর্ধ্বতন অফিসার হইতে লিখিত আদেশ দ্বারা বাজেয়াপ্ত করা হবে। এটা হচ্ছে রিটার্নের প্রশ্ন। দেখেন এই প্রশ্নটা কি, আপনি অনেক সময় দেখা গেছে আপনি যে বাজেয়াপ্তযোগ্য মালামাল পাইছেন যেগুলো হচ্ছে ধ্বংস করবেন, তা কিন্তু ওখানে কিন্তু যে বস্তু আটক করছেন সংশ্লিষ্ট অপরাধীকে পান নাই। একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অপরাধী না পারলে এর কি বিধান কি? এই হচ্ছে 27-2 অনুসারে আপনি লিখিত আদেশ দেবেন, বাজেয়াপ্ত করতে পারবেন। তবে শর্ত থাকে যে এ ধরনের বাজেয়াপ্ত পূর্বে বাজেয়াপ্তের বিরুদ্ধে আদেশ প্রদানের সুযোগ প্রদান করার জন্য বিধি নির্ধারিত পদ্ধতিতে নোটিশ জারি করবেন। একটা নোটিশ হবে, উল্লেখিত সময় নোটিশ জারি তারিখ হতে কত দিনের মধ্যে? 15 দিন। আপত্তি উত্থাপনকারীকে অবশ্যই সুযোগ দিতে হবে, এটা একটু খেয়াল রাখবেন। এই নোটিশ দেওয়ার পর আপনার শর্ত দিয়ে দিচ্ছে কিন্তু। ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, এটা রিটার্নের প্রশ্ন। প্রশ্ন হচ্ছে আপনাদের এই মাদকের কিছু কিছু প্রশ্ন আছে আমাদের আসে, এগুলো একটু আপনাদের একটু মুখস্থ করে যেতে হবে। রিডিং করলে হবে, এগুলো কঠিন কিছু না, খালি ধারাটা জাস্ট মনে রাখবেন, আপনাদের এতদিন পড়ে আসছেন। বাজেয়াপ্তযোগ্য, বাজেয়াপ্ত এবং আটককৃত মাদকদ্রব্য, যে বাজেয়াপ্ত আপনি 27 পড়লেন এবং আগে 26 আপনি কি কি বাজেয়াপ্ত বস্তুগুলো পড়লেন, এখন যা যা পাবেন, সরকারি গাড়িও হতে পারে, সরকারি গাড়ি হলে কি বিধান এটাও তো একটু দেখলেন। এবং বাজেয়াপ্ত এবং আটককৃত মাদকদ্রব্য এবং দ্রব্যাদির নিষ্পত্তি, তিনটা বিষয়, বাজেয়াপ্ত, আটককৃত দ্রব্য, মাদকদ্রব্য এবং দ্রব্যাদির নিষ্পত্তি, বিলি বন্দোবস্ত, বিলি বন্দোবস্তের ব্যবস্থা কি কি পদ্ধতি রয়েছে পরীক্ষা আসে। দেখেন বাজেয়াপ্ত কোনো মাদকদ্রব্য অথবা দ্রব্যের বাজেয়াপ্ত আদেশ প্রদানের সঙ্গে সঙ্গে মাদকদ্রব্য অথবা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসার দ্বারা আটককৃত হলে মহাপরিচালক তার নিকট এতদুদ্দেশ্যে নিকট বা ক্ষমতাপ্রাপ্ত অফিসার নিকট কি করতে হস্তান্তর করতে হবে এবং মহাপরিচালক কিংবা তার নিকটে যে ক্ষমতাপ্রাপ্ত বিধিধারা নির্ধারিত পদে তা ব্যবহার, হস্তান্তর, ধ্বংস কিংবা কোনো প্রকার নিষ্পত্তি অথবা বিলিপন ব্যবস্থা করবে। এখানে কে কে বিলি বন্দোবস্ত করবে এখানে বলিয়ে দিচ্ছে যে আটককৃত তা মহাপরিচালক কিংবা তার নিকট হইতে ক্ষমতাপ্রাপ্ত অফিসারকে হস্তান্তর করতে হবে। মহাপরিচালক অথবা তার ক্ষমতা অফিসার বিধি নির্ধারিত পদ্ধতি হস্তান্তর, ধ্বংস কিংবা অন্য প্রকার নিষ্পত্তি বা বিলিপন ব্যবস্থা করবে। কে কি করবে দেখেন, আটককৃত মাদকদ্রব্য এই অধীন ক্ষমতাপ্রাপ্ত কোনো সংস্থা দ্বারা আটককৃত হলে, এই 2 নম্বরটা যদি কোনো অন্য কোনো সংস্থা দ্বারা যদি আটককৃত হলে বাজেয়াপ্ত আদেশ প্রদানের পর তা আটককারী সংস্থার নিকট হস্তান্তর করতে হবে এবং আটককারী সংস্থা এখতিয়ার সময় আদালতের মহাপরিচালক কিংবা তার প্রতিনিধির উপস্থিতিতে এগুলো কি করবে, বিলিবন্ধ ব্যবস্থা করবে। এই আইনের অধীন কোনো মাদকদ্রব্য ও বস্তু আটক, বাজেয়াপ্ত বা নিষ্পত্তির ক্ষমতা 13, এগুলো দরকার নেই, এটা দরকার নেই, জাস্ট একটু তিনটা হচ্ছে এমসিকিউ দেখবেন যে সকল মাদকদ্রব্য বস্তু নিষ্পত্তি সংক্রান্ত একটি বাৎসরিক প্রতিবেদন সরকার নিকট পেশ করবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা এমসিকিউ, যে সরকার কার নিকট প্রেরণ করবে, মহাপরিচালক, সরকার, ক খ এরকম দিতে পারে। এখন দেখেন যেটা হচ্ছে আমাদের কার্যক্রম লাগে, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, আমাদের প্র্যাকটিক্যালি পাই এটা, যে গ্রেপ্তারকৃত ব্যক্তি এবং আটককৃত মালামাল, এটা কি করবেন আপনি এই ক্ষেত্রে মনোযোগ দেন। যে গ্রেপ্তারকৃত ব্যক্তি ও আটককৃত মালামাল সম্পর্কে বিধান হলে মাদকের বিধান, যে মহাপরিচালক অথবা তার নিকটবর্তী ক্ষমতাপ্রাপ্ত কোনো অফিসার অথবা পুলিশ অফিসার ব্যতীত দেখেন অন্য কোনো অফিসার কোনো ব্যক্তি গ্রেপ্তার করলে অথবা কোনো বস্তু আটক করলে তিনি অনতিবিলম্বে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে আটককৃত বস্তুটি সংশ্লিষ্ট থানা ভারপ্রাপ্ত অফিসার অথবা থানার ভারপ্রাপ্ত অফিসার হিসেবে ক্ষমতাপ্রাপ্ত নিকটস্থ অফিসার নিকট প্রেরণ করবে। যিনি ভারপ্রাপ্ত অফিসার হিসেবে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন সেই অফিসার নিকট কি ক্ষমতাপ্রাপ্ত নিকটস্থ অফিসার নিকট প্রেরণ করবে। 2, কোনো ব্যক্তিকে বা বস্তুকে যে অফিসার নিকট প্রেরণ করা হবে তিনি যথাসম্ভব উক্ত ব্যক্তি বা বস্তু, ব্যক্তি বস্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। যেটা করি আমরা, আটককৃত মাদকদ্রব্য অথবা মালামাল যদি পরিমাণ অত্যধিক হয়, যদি মূল্যবান হয় কিংবা সংরক্ষণে অসুবিধা হয় কিংবা ঝুঁকিবহুল হয়, তাহলে তদন্তকারী অফিসার অবশ্যই এখতিয়ার সম্পদ আদালত অনুমতি মাদকদ্রব্য বস্তু মালামাল উচ্চ নমুনা এবং প্রমাণ সংগ্রহ পূর্বক এগুলি কি করবেন, এই যে আপনি যে মালগুলা পাঠাবেন এবং যদি এই যে বিষয়গুলো বললো যে আপনার ঝুঁকিবহুল অথবা পচনশীল অথবা মূল্যবান বেশি হয়, সেক্ষেত্রে নমুনা রেখে দিয়ে বাকি অংশকে মাদকদ্রব্য অথবা মালামাল বিধি নির্ধারিত পদ্ধতিতে হস্তান্তর, ধ্বংস অথবা প্রকার বিলিবন্দোবস্ত করতে হবে। বিষয়টি আদালত কবলে, এই আদালত অবহিত করেই এগুলো প্রেয়ার ফরওয়ার্ডিং যায় কিছু দেন দিয়ে আপনি এটা কি করতে পারেন, বিধি অনুসারে আপনি ধ্বংস করতে পারবেন। 3 নাম্বারটা, এই ধারা যাই থাকুক না কেন এই আইনের অধীন আটককৃত কোনো মাদকদ্রব্য যদি তাৎক্ষণিক বিলি বন্দেজ অপরিহার্য হয় এবং বহন বা স্থানান্তর অযোগ্য হয়, তাহলে আটক অফিসার মাদকদ্রব্য অথবা বস্তু নমুনা বা পরে যেটা বললো আগে পরিমাণ নির্দেশ করে যথাযথ প্রমাণ সংগ্রহ অবশিষ্ট যেগুলো থাকবে সেগুলো বস্তু হস্তান্তর ধ্বংস করার জন্য বিলিবন্দোবস্ত করা যাবে এবং তাৎক্ষণিক যাই কিছু তাৎক্ষণিক বিলিবন্দোবস্ত অপরিহার্য, তখন আপনি সেটা করতে পারবেন। 30 নাম্বারটা হচ্ছে এমসিকিউ, সেটা হচ্ছে এই মহাপরিচালিত ক্ষমতা কে থাকবে, এই তদন্তের জন্য থানা ভারপ্রাপ্ত একজন অফিসার ক্ষমতা প্রদান করতে পারবেন এবং বলে এসেছে যে তদন্তের জন্য ব্যাপারে মহাপরিচালক থানা ভারপ্রাপ্ত অফিসার ক্ষমতা থাকবে। বাপরে বাপ, একজন মহাপরিচালকের ক্ষমতা দেখছেন যে মহাপরিচালকের থানার ভারপ্রাপ্ত অফিসার ক্ষমতা থাকবে। Very very important. এখন যেটা যাবো।